বন্ধুরা, maa raksha kali sound এসে গেছে উপরবান্ধা মা মনসা পূজা উপলক্ষে।
ঠিক আছে, এটা হবে।
এ মাল আনলোড হচ্ছে, দেখো তোমরা। টেস্টিং ভিডিও আসবে একটু পরে। 50 পিস চং আছে। আর এদিকে maa raksha kali sound এর লোগোটা দেখাচ্ছি, দেখো maa raksha kali sound এর 4Dটা,
পেরানো।
এই যে 4Dটা। এদিকে মেশিন নিয়ে আসছে আমাদের রানাদা। তোমরা ভিডিও দেখছো কিন্তু লাইক করছো না, কমেন্ট করছো না, সাবস্ক্রাইব করছো না, ভিডিও দেখে চলে যাচ্ছ কেন?
হ্যালো, বলো।
আমি কি ভালো ভিডিও বানাই না?
হুম, বলো।
অবশ্যই কমেন্ট করে বলবে ভিডিও ভালো বানাচ্ছি না খারাপ বানাচ্ছি, কেমন কোয়ালিটি হচ্ছে। আস্তে আস্তে নামা মেশিনটা। জয়। এ আরেকজনা ধর, শুধু ইয়ারা বইবে নাকি? প্রসেনজিৎ দা একবার তাকিয়ে দাও, এমআরকের অপারেটার। ঠিক আছে, ওকে। এ তোরা লাগ, তোরা লাগ, একটু লেগে দে তাড়াতাড়ি। টেস্টিংটা হয়ে গেলে দর্শকগণ দেখবে, আমার বন্ধুগণরা। 50টা চং আছে বন্ধুরা, আর 8টা 6D, একটা 4D।
হুম, বলো।
দাদা এদিকে আয়, ভিডিও করছি, কিছু বল। যাচ্ছি, দাঁড়া, তোর কাছে যাচ্ছি, কিছু বল, কিছু বল।
না
आप लोग देख रहे हैं, हम लोग रात जाग के ये माइक लेके आए, सेटअप लेके आया। ये एमआर किंग है, ये अभी चालू होगा तो वो वाला एमआर किंग। इधर जिधर गुब्बारा है ना, गुब्बारा ये सब फाट जाएगा।
না না, ইউটিউবে ছাড়বি। হ্যালো।
বন্ধুরা, নিত্য নতুন বক্স কম্পিটিশান ভিডিও দেখার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো। টেস্টিং করলেই সবার আগে ভিডিও দেবো ইউটিউবে। নতুন বক্সের প্রেসার দেখাবো আজকে তোমাদেরকে এমআরকে।